এই যে তুমি এত পড়াশোনা করে পরীক্ষা দেবে, পরীক্ষা ভালো হলে মনে মনে খুব আনন্দ পাবে, খুব হাসবে, ভাববে চাকরিটা এবার পেয়ে যাব সত্যি। তোমাকে বলি ভাই, তোমাকে বলি, তুমি বাংলায় বসত করো। এখানে 500 টাকা দিয়ে নিখুঁত ফর্ম ফিল আপ আছে, নানা রকম বই, ইউটিউব, নোটস, বিনিদ্র রজনী সব আছে। আর এসবের সঙ্গে আছে তুগলকি রাজ্য। তোমার জন্য পরীক্ষা কেন্দ্রে খাঁকি পোশাক থাকবে, তোমাকে মেপে নেবে সন্দেহে। শার্টের নিচে, ব্লাউজের পিছনে, হাতের শাখায়, জুতোর তলায় দেখে নেওয়া হবে চুল চিরে চিরে। তারপর 2.5 ঘন্টার একটা প্রহসন। অঙ্ক কষে কষে মস্তিষ্কের স্নায়ু উত্তেজিত, বাংলা, ইংরেজি, সাইকোলজি। তুমি গোল গোল গোল্লা দিতে দিতে নিজেই গোল খেয়ে যাবে। পাশ করে ধর্মতলায় গিয়ে বসবে, ওরা তোমার দিকে পা ছুঁড়ে বলবে গোল। রেজাল্ট বেরোলে মোবাইলের দিকে হাঁ করে তাকিয়ে থাকবে। মাধ্যমিকে, উচ্চ মাধ্যমিকের মতো মেধা তালিকা প্রকাশিত হবে। রাজ্যের মধ্যে প্রথম হয়েছে জেলার ছাত্র। সাংবাদিক প্রশ্ন করবে, বলুন বলুন, আপনার এই সাফল্যের পিছনে রহস্য কি, বলুন। তোমার চাকরি না হলেও ফাইলে জল জল করবে তোমার ধবধবে TET pass certificate. ধর্মতলায় ধর্ণা দিতে দিতে ক্লান্ত বিধ্বস্ত হবে তোমার বাবা মা, বিনা চিকিৎসায় হারিয়ে যাবে। তোমার স্ত্রী বাচ্চা প্রসব করতে গিয়ে, তুমি চিন্তা করো না, তুমি চিন্তা করো না, তোমার আগামী গর্বিত হবে তোমায় নিয়ে। চিৎকার করে বলবে, শোনো শোনো, আমার পূর্ব মানুষ একদিন TET পাশ করেছিল। সকল পরীক্ষার্থীকে আমার শুভেচ্ছা এবং নিয়োগ হোক বা না হোক, পরীক্ষা ভালো হোক এই কামনা করি।
এই ভিডিও দর্শক ভাইরাল হয়েছে, বেলার দিকেই ভাইরাল হয়েছে এবং তারপর তো পরীক্ষাও হয়েছে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দেখতে পাচ্ছেন যিনি বলছেন তার নাম হচ্ছে মানসী মণ্ডল। আর আমি যে খবরটা পেলাম, লেখাটা অন্যজনের, সুজান মিঠি বলে তিনি লিখেছেন আর পাঠ করেছেন বা আবৃত্তি করে এইভাবে ভিডিও তৈরি করেছেন মানসী মণ্ডল। যাই হোক, যিনি লিখুন আর যিনি বলুন, লেখা এবং বলার মূল যে কথাটা সেটা হচ্ছে যে ওই আর কি, ওই পরীক্ষাই হবে, চাকরি হবে না। পরীক্ষা দেবেন, পাশ করবেন, র্যাঙ্ক করবেন, ফার্স্ট সেকেন্ড হলে মাধ্যমিকের মতো মিডিয়ার লোকেরা প্রশ্ন করবেন কি করে হলো, কত ঘন্টা পড়েছেন, কি করেছেন না করেছেন, পড়াশোনার বাইরে আর কি কি শখ আছে, প্রিয় প্রিয় খেলোয়াড়কে, প্রিয় নায়ককে, নায়িকাকে, এসব নিয়ে হবে অনেক প্রশ্ন, কি খেতে ভালোবাসেন, অনেক হবে, কিন্তু চাকরিটা হবে না। যখন মিডিয়ার লোকেরা যাবেন, বাড়ির লোকেরা ভাববেন যে বাহ, মনে হচ্ছে এবার একবারে প্রথম প্রথম সারির ইচ্ছে মতো চাকরিটা, মানে নিজের ইচ্ছে মতো জায়গায় চাকরিটা মনে হচ্ছে আমার বাড়ির ছেলে মেয়েটা পেয়ে যাবে। কিন্তু আলটিমেটলি তারপর থেকে ওই সময় কাউন্টিং হবে, 1 মাস, 2 মাস, 6 মাস, 1 বছর, 2 বছর, আর কাউন্সেলিং হবে না, চাকরি হবে না। ওই ধর্নাতলাতে গিয়ে বসতে হবে, অবস্থান করতে হবে। আর পরের প্রজন্ম হয়তো বলতে পারেন যে আমার দাদু না, আমার বাবা না অমুক সালে TET পাস করেছিলেন, এটাই হবে ক্রেডিট, এর বাইরে কিচ্ছু হবে না। যার জন্য এই পরীক্ষা নেওয়া সেটাই হবে না, চাকরিটাই হবে না। এটাই কার্যত বলার চেষ্টা হয়েছে এই কথার মাধ্যমে। বলে যেটা বুঝলাম যে এই ভিডিও যখন তৈরি করা হয়েছে তখনও পরীক্ষা হয়নি, পরীক্ষার আগে, এবং সেই জন্য শেষে যাতে করে পরীক্ষাটা ভালো হয়, চাকরি হোক বা না হোক, পরীক্ষাটা যাতে ভালো হয় সেই জন্য একটা শুভেচ্ছাও বা শুভকামনা এই ভিডিওতে করা হয়েছে। কিন্তু দর্শক, তারপর কি হলো, পরীক্ষা কেমন হলো, পরীক্ষা কেমন হয়েছে সে তো রেজাল্ট বলবে, কিন্তু পরীক্ষার পরেই যারা পরীক্ষা দিয়ে বাইরে বের হলেন তারা কি জানতে পারলেন, তারা কোন জিনিসটা জেনে আঁতকে উঠলেন? সেটা হচ্ছে প্রশ্নপত্র ফাঁস। পরীক্ষা দিয়ে বের হচ্ছেন, বেরিয়ে শুনছেন যে প্রশ্নপত্র নাকি সব আগেই ফাঁস হয়ে গেছে। তাই তাদের প্রশ্ন, তাহলে আর আমাদের এইসব পরীক্ষা দিয়ে কি লাভ? প্রশ্নপত্র যদি ফাঁসি হয়ে থাকে তাহলে তো যারা ফাঁস করেছেন, যারা সেই প্রশ্নপত্র আগে থেকে পেয়েছেন, নিশ্চয়ই তারাই মানে ওই আর কি সামনের সারিতে চলে আসবেন, পাস করে যাবেন, র্যাঙ্কে চলে আসবেন সামনের দিকে। তাহলে আমাদের এত খেটে পরীক্ষা দেওয়ার কি আর দরকার রইল? দর্শক, আপনাদেরকে শোনাই পরীক্ষা দিয়ে বেরিয়ে কি বলছেন চাকরি প্রার্থীরা। আমি একটা বক্তব্য দর্শক আপনাদেরকে একটু শোনাবো আমি, এবং তারপর আমি আপনাদেরকে এই বোর্ড, প্রাইমারি বোর্ড তারা কি বলছে আমি সেই বক্তব্য দর্শক শোনাবো। আগে আপনাদেরকে পরীক্ষার্থীর একটা বক্তব্য আপনাদেরকে শোনাই যে তারা কি বলছেন, শুনুন দর্শক।
কি হবে এটা?
এই কোশ্চেনগুলো
কি হয়েছে?
হয়েছে কি, এত পড়ে এত টাকা খরচা করে পরীক্ষা দিতে আসলাম, এখন বের হয়ে জানতে পারছি যে প্রশ্নপত্র অলরেডি ফাঁস হয়ে গেছে। তাহলে যারা নেওয়ার তো চাকরি অলরেডি নিয়েই নিচ্ছে, আমরা এত খাটনি করেই বা কী লাভ?
টাকাগুলো নষ্ট,
টাকাগুলো নষ্ট, আমাদের পরিশ্রম নষ্ট, আশা নষ্ট। শুধু আমরা না, এত বছর ধরে যারা চেষ্টা করে যাচ্ছে তাদের পরিশ্রম নষ্ট, সব কিছুই নষ্ট।
তোমার নাম?
মন্দিরা সরকার।
শুনলেন দর্শক, বলছে তাহলে আর আমাদের এত কষ্ট করে পরীক্ষা দিয়ে কি লাভ, টাকা পয়সা খরচা করে ফর্ম ফিল আপ করে ইত্যাদি করে পরিশ্রম করে কি লাভ, প্রশ্নপত্র তো ফাঁস হয়ে গেছে, সেই প্রশ্ন যারা পেয়েছেন তাদের লাভ হয়ে যাবে। তাহলে আমরা যে এত কষ্ট করে পড়াশোনা করে পরীক্ষাটা দিলাম, তাহলে আমাদের কি হবে? অ্যাকচুয়ালি পাশ করেও কি হবে জানি না, কিন্তু তবুও যখন পরীক্ষা দিতে এসছেন একটা তো স্বপ্ন তো আছেই কোথাও না কোথাও, সেই জন্যই তো এতটা এইভাবে পরীক্ষা দিতে আসা। তারা বলছে যে তাহলে আমাদের আর কি হবে পরীক্ষা দিয়ে, প্রশ্ন তো ফাঁস হয়ে গেছে। কিন্তু কি বলছে পর্ষদ, আমি দর্শক সেই বক্তব্য আপনাদেরকে শোনাবো। যে প্রাইমারি যে বোর্ড রয়েছে, বোর্ডের কর্তা, তবে দর্শক আমরা চেয়েছিলাম যে এ নিয়ে কথা বলুন গৌতম পাল, যিনি কার্যত একজন মানে হিরে, মানিক তো জেলে রয়েছেন, তিনিও এক ধরনের হিরে হয়ে গেছেন, কিন্তু তিনি আজকে সামনে আসেননি, অন্য একজন বক্তব্য রেখেছেন পর্ষদের হয়ে। কি বলেছেন দর্শক আমি আপনাদেরকে শোনাবো।
ফাঁস হয়েছে এরকম কোনো অভিযোগ?
এরকম কোনো খবর নেই।
কি খবর নেই?
কোনো এই ফাঁস হওয়ার গল্পটা আপনারাই বেশি করে করেন, আপনারাই সংগ্রহ করেন, কিন্তু আমাদের কাছে কোনো খবর নেই।
কি ফাঁস হওয়া?
এই যে প্রশ্নপত্র ফাঁস, আপনি প্রশ্ন করলেন না যে প্রশ্নপত্র ফাঁস হয়ে গেছে, আপনারা যদি কোথা থেকে পেয়ে থাকেন জানাবেন অবশ্যই।
এরকম কোনো অভিযোগ?
এরকম কোনো অভিযোগ আসেনি এখন পর্যন্ত।
ঠিক আছে। ফাঁস।
বলছেন যে এরকম কোনো অভিযোগ আসেনি, আপনারা এগুলোকে বেশি বেশি করে বলছেন, এরকম কোনো খবর আমাদের কাছে নেই। খবর থাকবে কি করে? খবর রাখেন বা খবর থাকলেও সেটা কি স্বীকার করবেন? 2:30টায় পরীক্ষা শেষ হচ্ছে, একটা সময় সোশ্যাল মিডিয়াতে ছড়াচ্ছে প্রশ্নপত্র, একটার মধ্যে সোশ্যাল মিডিয়াতে ছড়াচ্ছে প্রশ্নপত্র, আর ওনারা বলছেন আমাদের কাছে কোনো খবর নেই। কেন চেয়ারে বসে রয়েছেন? চেয়ারটা ছেড়ে দিয়ে পালান না। যখন ভালোভাবে পরীক্ষা নেওয়ার ব্যবস্থা না করতে পারবেন তখন কেন চেয়ারে বসে বসে এইসব ছেলেমেয়েদের ভবিষ্যৎগুলোকে অন্ধকার করছেন? কেটে পড়ুন না। চারিদিকে হৈ হৈ পড়ে গেল, রই রই পড়ে গেল, মিডিয়াতে খবর হয়ে গেল, আর আপনারা পর্ষদের লোক হিসেবে হয়ে বলছেন ওই জানি না তো, এরকম তো কোনো খবর নেই। আপনাদের যোগ্যতাই নেই ওই চেয়ারে বসে থাকার। এত বড় ঘটনা ঘটার পরেও যদি এই রকম কথা শুনতে হয় পর্ষদের তরফ থেকে যে আমরা জানি না, তার মানে আপনাদের যোগ্যতাই নেই ওই চেয়ারে বসে থাকা। ইমিডিয়েটলি চেয়ারটা ছেড়ে পালান, নাহলে এই বেকার ছেলেরা একদিন ছুট কাটাবেন। বলেন কি এটা জানি না, কমসে কম তো বলবেন হ্যাঁ এরকম হয়েছে, দুঃখিত, দেখছি বিষয়টা কি করে কি হলো, খতিয়ে দেখবো, এইসব তো কমসে কম একটু বলে করবেন। বলছে যে জানি না তো, জানি না তো, ন্যাকামি করে জানি না তো, কেন বসে আছেন তাহলে?
আর সে ওই ব্যক্তি কোথায় গেলেন? গৌতম পাল বছরে নাকি দুবার চাকরি দেবেন বলেছিলেন, আমি সেই বক্তব্য তুলে রেখেছি, শোনাবো পরে। বছরে দুবার নিয়োগ হবে বলেছিলেন, আসার পর থেকে নিয়োগের কোনো নামগন্ধ দেখতে পাচ্ছি না। তার এই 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 পদের মেয়াদ বছর ঘুরে বছরের পর বছর হতে চলেছে, কিন্তু বছরে দুবার কেন? চাকরির কোনো খোঁজ খবরই দেখতে পাচ্ছি না। শুধু তার একবারে ঠান্ডা মান্ডা হয়ে একবারে এমন ভাব দেখান, একবারে সততার প্রতীক চলে এসছে। তবে শুভেন্দু অধিকারী তিনি কিন্তু আজকে একটা রিয়াকশন দিয়েছেন এ নিয়ে। আমি তার বক্তব্যটা দর্শক আপনাদেরকে শুনিয়ে শেষ করব। সত্যিই সব সব ঢপবাজি চলছে, চাকরির নামে সব ঢপবাজি চলছে, ছেলে মেয়েদেরকে নিয়ে ছেলে খেলা চলছে। শুধু পরীক্ষা নিচ্ছে, চাকরি হচ্ছে না। এর আগেবারও পরীক্ষা হলো, চাকরি হয়নি। শুধু পরীক্ষা হচ্ছে, বড় বড় করে সব ফুটানি করে বলা হচ্ছে আমরা পরীক্ষা নিচ্ছি। দর্শক আপনাদেরকে শোনাবো শুভেন্দু অধিকারী তিনি কি বলেছেন।
অনেক জায়গায় স্টুডেন্টরা ঢুকতেও পারেনি টেটে। টেটের প্রশ্ন বিক্রি হয়েছে, ফোন করে করে বিক্রি হয়েছে এবং তৃণমূল কংগ্রেসের নেতাদের আত্মীয় স্বজনদের মোবাইল অ্যালাউ করা হয়েছে, পুলিশ টাকা নিয়ে করেছে বিভিন্ন স্কুলে। এটাতে কেউ চাকরি পাবে না। পার স্টুডেন্ট 1000 টাকা ধ্বংস করলো, 500 টাকা আগে নিয়েছে, আজকে যাতায়াত টিফিন জলের বোতলে আরো 500 গেল। 1000 টাকা করে পশ্চিম বাংলার বেকার যুবক যুবতীদের ধ্বংস করলো। 17 সালে টেটের রেজাল্টের নিয়োগ হয়নি, 22-এ টেটের নিয়োগ।
শুনলেন দর্শক, উনি বলছেন যে প্রশ্নপত্র বিক্রি করা হয়েছে, প্রশ্নপত্র বিক্রি করা হয়েছে, প্রশ্নপত্র বিক্রি, সাদা খাতা জমা দিয়ে চাকরি, প্রশ্নপত্র বিক্রি। আর কত দিক দিয়ে মাল তুলবেন, হ্যাঁ? আর কত দিক দিয়ে টাকা পয়সা তুলবেন, তোলাবাজি হবে। শুভেন্দু অধিকারী বলছেন যে ওই ঘনিষ্ঠ লোকেরা তারা মোবাইল নিয়েও ঢুকেছিলেন এবং পুলিশও নাকি সেসব দিক দিয়ে সব ব্যবস্থা করে দিচ্ছে আর কি বিষয়টা শাসকের পক্ষে, যেটা উনি বলার চেষ্টা করলেন। আর চাকরি হবে না, 17, 22 সব চাকরি বাকরির কোনো নামগন্ধ থাকবে না, চাকরি হবে না, শুধু পরীক্ষায় হবে। আর ওই টাকা পয়সা গরিব ছেলে মেয়েদের ধ্বংস করা হবে এইসবের নাম করে। পরীক্ষা দাও, ফি জমা করতে হবে, এইসব নিয়ে এইসব ধ্বংস করা হবে। আলটিমেট কিছুই হবে না, সবই লস। আর এদিকে একটা অংশ প্রশ্নপত্র বিক্রি করবে, এইসব করে। এখন চাকরি পয়সা দিয়ে চাকরি বিক্রিটা খানিকটা বন্ধ রয়েছে নানান সমস্যার কারণে, তাই হয়তো এখন প্রশ্নপত্র বিক্রির একটা নতুন ধান্দা খুঁজে পাওয়া গেছে, জানি না, আগেও এরকম হয়েছে, আবার এটা এখন প্রশ্নপত্র বিক্রিটা তখন ধরপাকড় হয়নি, এখন এই ব্যবসাটা হয়তো চালিয়ে রেখেছে, সেই জন্যই এরকম প্রকাশ্যে চলে এসছে। এটাই কার্যত বলার চেষ্টা হচ্ছে।
দর্শক কি বলবেন, কি বলবেন দর্শক? কোথায় রয়েছেন, কোথায় রয়েছেন যেখানে প্রশ্নপত্র বিক্রি হয়, পরীক্ষা শেষ হয় না, প্রশ্নপত্র সামনে চলে আসে, সামাজিক মাধ্যমে সামনে চলে আসে, আর ছেলেমেয়েরা এত আশা নিয়ে পরীক্ষা দিতে যান। কি বলবেন দর্শক, কেনই বা এইসব কবিতা সামনে আসবে না? দর্শক যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV।
তোমাকে বলি ভাই, তোমাকে বলি, তুমি বাংলায় বসত করো। এখানে 500 টাকা দিয়ে নিখুঁত ফর্ম ফিল আপ আছে, নানা রকম বই, ইউটিউব, নোটস, বিনিদ্র রজনী সব আছে। আর এসবের সঙ্গে আছে তুগলকি রাজ্য। তোমার জন্য পরীক্ষা কেন্দ্রে খাঁকি পোশাক থাকবে, তোমাকে মেপে নেবে সন্দেহে। শার্টের নিচে, ব্লাউজের পিছনে, হাতের শাখায়, জুতোর তলায় দেখে নেওয়া হবে চুল চিরে চিরে। তারপর 2.5 ঘন্টার একটা প্রহসন। অঙ্ক কষে কষে মস্তিষ্কের স্নায়ু উত্তেজিত, বাংলা, ইংরেজি, সাইকোলজি। তুমি গোল গোল গোল্লা দিতে দিতে নিজেই গোল খেয়ে যাবে। পাশ করে ধর্মতলায় গিয়ে বসবে, ওরা তোমার দিকে পা ছুঁড়ে বলবে গোল। রেজাল্ট বেরোলে মোবাইলের দিকে হাঁ করে তাকিয়ে থাকবে। মাধ্যমিকে, উচ্চ মাধ্যমিকের মতো মেধা তালিকা প্রকাশিত হবে। রাজ্যের মধ্যে প্রথম হয়েছে জেলার ছাত্র। সাংবাদিক প্রশ্ন করবে, বলুন বলুন, আপনার এই সাফল্যের পিছনে রহস্য কি, বলুন। তোমার চাকরি না হলেও ফাইলে জল জল করবে তোমার ধবধবে TET পাস সার্টিফিকেট। ধর্মতলায় ধর্ণা দিতে দিতে ক্লান্ত বিধ্বস্ত হবে তোমার বাবা মা, বিনা চিকিৎসায় হারিয়ে যাবে। তোমার স্ত্রী বাচ্চা প্রসব করতে গিয়ে, তুমি চিন্তা করো না, তুমি চিন্তা করো না, তোমার আগামী গর্বিত হবে তোমায় নিয়ে। চিৎকার করে বলবে, শোনো শোনো, আমার পূর্ব মানুষ একদিন TET পাশ করেছিল। সকল পরীক্ষার্থীকে আমার শুভেচ্ছা এবং নিয়োগ হোক বা না হোক, পরীক্ষা ভালো হোক এই কামনা করি।
দর্শক কি বলবেন, যদি এই সব নিয়ে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV।